আপনারা দেখছেন al madina tv, সত্য ও সুন্দরের কথা বলে।
লন্ডনে শিবিরের সাবেক নেতাদের আয়োজনে বিশাল সমাবেশ অনুষ্ঠিত। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। উক্ত অনুষ্ঠানে বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
এখানে শহীদ আব্দুল মালেকের কথা বলা হয়েছে। শহীদ আব্দুল মালেক আর আমি উনিশশো ছেষট্টি সালের ডিসেম্বরের ছয় তারিখে একই দিন পাকিস্তানের দুইজন সদস্য হয়, তার মধ্যে সৌভাগ্যক্রমে আমি গুনাহগার একজন আর আমাদের নেতা আব্দুল মালেক শহীদ তিনি একজন। তিনি ঢাকার দায়িত্বশীল ছিলেন আর আল্লাহ তাআলা আমার ঘাড়ে চিটাগংয়ের দায়িত্ব অর্পণ করেছেন। শহীদ আব্দুল মালেক ভাইয়ের শাহাদাতের পরে মুসলমানদের বড় আমানত, বড় দিশারি আল্লাহর গোলাম আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ, যার সাথে আমার বহুবার দেখা হয়েছে।
বাছাই করে নিয়েছেন। আল্লাহ পাক বলছেন ওয়াজাহিদ বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ওয়াজতাবাকুম। কোটি কোটি বনি আদমের মধ্য থেকে আল্লাহ পাক আমাদেরকে বাছাই করে নিয়েছেন বলেই আমরা আল্লাহর রহমতে আজকে ইসলামী আন্দোলন করার সুযোগ পেয়েছি, ঠিক কিনা? প্রিয় ইয়াংস্টার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আবু যর গিফারি তার দল বল নিয়ে আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমলের মধ্যে সব সর্বোত্তম আমল কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুল আমালু আফদালু ক্বালা আল ঈমানু বিল্লাহি ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। নাম্বার ওয়ান হচ্ছে তোমরা প্রথমে ইসলাম ধর্ম গ্রহণ করবে। ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথে দিন প্রতিষ্ঠার সংগ্রাম করা হচ্ছে তোমাদের জন্য সর্বোত্তম উত্তম হচ্ছে ইবাদত। প্রিয় বন্ধুগণ, মহাগ্রন্থ আল কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ পাক ওই সমস্ত যুবকদেরকে ভালোবাসেন যারা সীসাডালা প্রাচীরের মতো সংঘবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে, আল্লাহ পাক তাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করেন। আল্লাহ পাক বলছেন, যদি এই কাজ করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে তোমাদের সমস্ত গুনাহ আমি মাফ করে দেব। ওয়া ইউদখিলকুম জান্নাত, আমি তোমাদেরকে এমন একটা জান্নাত দান করব, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণাধার প্রবাহিত থাকবে। সেই জান্নাত পাওয়ার আশায় আমরা সংগ্রাম করি, আর তাগুদিরা সংগ্রাম করে ক্ষমতা পাওয়ার আশায়, ঠিক কিনা? সেই জান্নাত পাওয়ার আশায় আমাদের নেতৃবৃন্দ একে একে জীবন নিয়ে তারা প্রমাণ করে গেছেন, অন্যের কাছে মাথা নত করা যাবে না। একদিন সময় আসবে আল্লামা নিজামী দেলোয়ার হোসেন সাঈদীর বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ।
আমরা বিশ্বের প্রান্ত থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব অন্যায়ের বিচার বাংলার মাটিতে হতেই হবে ইনশাআল্লাহ। সেজন্য প্রিয় ইয়াংস্টার ভাইরা, বিভিন্ন সময় মিটিং এ যাওয়ার সুযোগ হয়, আপনারা বিভিন্ন সময়কে দেখি শত শত ভাইরা মানবাধিকার সংগঠনে যোগদান হয়ে আপনারা সময় দেন, কিন্তু দিন প্রতিষ্ঠার আন্দোলনে কেন আপনি সময় দেবেন না? কেন ইউনিটে জয়েন করবেন না? কেন ইসলামী আন্দোলনে এই দেশের মাটিতে আপনাকে সম্পৃক্ত করবেন না? সেজন্য সবার সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখছি, যে যে জায়গায় অবস্থান করব, যে মহল্লায় যে স্ট্রিটে থাকবো, সেখানে আমাদের ইউনিট রয়েছে, সেখানে আমরা সম্পৃক্ত হয়ে দিন দিন প্রতিষ্ঠার সংগ্রাম করবো ইনশাআল্লাহ। ইসলামী ছাত্রশিবির আজকে শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে আজকে ছড়িয়ে গেছে, ঠিক কিনা? আগামী দিনে বিশ্ব ইসলামী আন্দোলনের সংগ্রামে ইনশাআল্লাহ জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দরাই নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। সেই আশা ব্যক্ত করে জান্নাত পাওয়ার আশায় জীবন বাজি রেখে প্রবাসের মাটিতে কাজ করে যাবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের দুজনকে ডাকাত বলতেন। তা আমি একদিন জিজ্ঞেস করলাম, নাসির ভাই আমাদেরকে ডাকাত বলেন কেন? উনি বললেন যে আসলে তোমরা সেই ডাকাত নও। আমরা কি ডাকাত ছিলাম আপনারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করে এসেছেন, আপনারা বুঝবেন। আলহামদুলিল্লাহ। আর একটা স্মৃতিচারণ করে আমি শেষ করতে চাই। এটা এই দুর্লভ সুযোগটা আমি আর পাবো না। শহীদ আলহামদুলিল্লাহ শহীদ আসলাম হোসেন ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন যে ঘাতকদের আঘাতে।
জাযাকাল্লাহ।
আসসালামু আলাইকুম। দিয়ে নামাজ নিয়ে যেত কৌশলে, কোরআন হাদিস দিয়ে দিন বুঝাতে, সুপথে ফিরে আসা যায়।
চেহারা যখন আমি দেখছিলাম, অথবা কক্সবাজারের ওই ভাই যার চোখটা উঠিয়ে নেওয়া হয়েছিল, অথবা আমার আত্মীয় আমার ভগ্নিপতির ভাই রফিক ইসলামিক ইউনিভার্সিটিতে।
তাকে যখন মারা হয় তার চেহারা যখন আমি।
তো আমাকে মানে ভিতর থেকে বলা হলো সবাই যদি এগ্রি করে দশ মিনিট সময় আমরা প্রোগ্রাম বন্ধ রেখে সবাই নিজেদের সাথে কথা বলে নেব। আপনারা কি সবাই নিজেদের সাথে কথা বলার জন্য দশ মিনিট প্রোগ্রাম বন্ধ করতে চান? তাহলে সবাইকে এগ্রি করতে হবে, প্রোগ্রাম চলাকালীন সময়ে শুধু বক্তা কথা বলবে, আমরা সবাই শুনবো ইনশাআল্লাহ। পারবো তো? এই পর্যায়ে আমাদের সামনে একটি নাশিদ নিয়ে আসছেন আমাদের প্রিয় ভাই কামাল হোসেন।